বন্ধুরা দেখো গাড়ি সার্ভিসিংয়ে এসেছিলাম, তো ওখান থেকে বললো সামনে মন্দির আছে শ্মশান কালী। তো এখন আমরা কালী মায়ের দর্শনের জন্য যাচ্ছি। তো দেখো পুরো কেমন জায়গাটা, ভুতুড়ে জায়গা, যেমন নাম তেমন। সামনে একটা এই এই জায়গা আছে ফুল হয় বল, এই গাছের ডাল নেবো একটা। তো সামনে একটা কালী ঠাকুরের মন্দির আছে, চলো আমরা দর্শন করতে যাচ্ছি। তো তোমরাও দর্শন করো ঠাকুরের। দেখো কেমন জায়গা। আমার মা ফোন করে বকাবকি করছিল, বলছে একা একা যাচ্ছিস দুজনা। কি দেখো, এদের দেখুন ওই ফুলটা কি সুন্দর।
আচ্ছা,
তো বন্ধুরা গিয়েছিলাম ওখানে, কিন্তু জায়গাটা মনে হলো না ভালো। মা ঠিকই বলেছিল, তো মার কথা শুনতে হয়, ওই জন্য আমরা চলে আসলাম।
তাই আর ভেতরে ঢুকলাম না,
আর ভেতরে গেলাম না মা, তোমার কথা শুনেছি। দেখো তো দূর থেকেই দেখে না, ওই যে ওখানে মন্দির রয়েছে, দেখতে পাচ্ছ নাকি জানি না। তো ঠাকুর ডাকেনি আমাদের, সরি ঠাকুর, আবার কোনো একদিন আসবো অনেক লোক নিয়ে। তো জায়গাটা বেশ সুন্দর। এই যে আমার বেহেন, হ্যালো বেবি, তোর কেমন অভিজ্ঞতা হলো তাকা বল।
ভালো মন্দিরটা ফাঁকা তো তাই ঢুকলাম না। এটা হচ্ছে আমার দিদি, বলতে বললো তাই বললাম, কিন্তু সত্যি সত্যি এটা আমার দিদি।
নাহলে বলতিস না। হ্যালো।
হ্যাঁ, আপনারা সবাই এইটুকু জানবেন, এটা হচ্ছে আমার দিদি।
তো বন্ধুরা আমরা গিয়েছিলাম শ্মশান কালী মন্দিরে, তো জায়গাটা মনে হলো না ভালো। এক গাড়ির লোকজন বেরোলো, লোকগুলোকে দেখে সুবিধার মনে হলো না, তাই আমরা বাড়ির দিকে যাচ্ছি। সরি বাড়ির দিকে না, আমরা যাচ্ছি যেখানে গাড়ি সার্ভিসিং হয়েছিল সেখানে যাচ্ছি। তো মন্দিরটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু দেখো কত সুন্দর দেখা চারিদিকটা। ও বন্ধুরা বাই বাই,
মাকে বল চলে এসেছি, যাইনি।
বাই বাই বন্ধুরা।
ফোন করে বলে দে, ফোন করে বলে দে।
দেখো।
ওই দেখো ওই লোকটা।